তোমরা দেখবে যে রাস্তাতে যখন সাধারণ মানুষ হেঁটে যায় তখন দেখবে সোজাসুজি হেঁটে যায়, কিন্তু কোনো পাগল মানুষ যখন হেঁটে যায় তখন দেখবে এরকম তেড়া বেঁকা করে হেঁটে যায়। ঠিক তেমনই আমি আজ তোমাদের এই সমপ্রবাহ এবং পরিবর্তী প্রবাহর যে মেন কনসেপ্ট এবং তার যে ডায়াগ্রাম অর্থাৎ লেখচিত্র সেটা নিয়ে আলোচনা করতে চলেছি। সমপ্রবাহ কি? সমপ্রবাহ মানে হচ্ছে DC কারেন্ট অর্থাৎ ডাইরেক্ট কারেন্ট, অর্থাৎ দেখবে যে প্রবাহটা সময়ের সঙ্গে সঙ্গে কী হবে, তার দিকটা পরিবর্তন হবে না, অর্থাৎ যে তড়িৎ প্রবাহের অভিমুখটা বা যে কারেন্টের যে অভিমুখটা দেখবে সময়ের সঙ্গে সঙ্গে কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ একই দিকে যাচ্ছে, তাহলে সেই কারেন্টকে আমরা কি বলবো? ডাইরেক্ট কারেন্ট অর্থাৎ DC কারেন্ট বা সমপ্রবাহ। যেমন সাধারণ মানুষ বললামই, যখন কোনো রাস্তা দিয়ে হেঁটে যায় তখন সোজাসুজি যায়, কোনো দিক পরিবর্তন হয় না, তাই this is direct current. But এমন কিছু কারেন্ট থাকে যেগুলো পাগল মানুষের মতো এ- এঁকিয়ে বেঁকিয়ে চলে, তাহলে যে তড়িৎ প্রবাহ সময়ের সঙ্গে কী হবে, তার অভিমুখের পরিবর্তন হয়, দিক চেঞ্জ করে, তাহলে সেই কারেন্টকে আমরা বলছি AC কারেন্ট অর্থাৎ অল্টারনেটিভ কারেন্ট বা পরিবর্তী প্রবাহ। এবার সমপ্রবাহ এবং পরিবর্তী প্রবাহের যে গ্রাফ বা ডায়াগ্রামটা সেটা কেমন চেহারাটা হবে সেটা তোমাদেরকে বলি। দেখো চিত্রে দেখতে পাচ্ছ যে DC কারেন্টের ক্ষেত্রে এক্স অ্যাক্সিস বরাবর বা এক্স অক্ষ বরাবর সময়কে নিয়েছি টাইম, আর ওয়াই অক্ষ বরাবর কারেন্টকে নিয়েছি অর্থাৎ আই। এই ক্ষেত্রে DC কারেন্টের ক্ষেত্রে কি বললাম যে এটা একটা সাধারণ মানুষ ভাই, এই কোনো কিছু মাতলামো করে না, সোজাসুজি চলে। তাহলে এর ক্ষেত্রে কারেন্টটা কি হবে? কারেন্টটা হবে সময় অক্ষের সমান্তরাল সরলরেখা, অর্থাৎ ঠিক এইরকমভাবে লিখবে, এই যে এইরকম সময় অক্ষের সমান্তরাল সরলরেখা। কিন্তু অল্টারনেটিং কারেন্টের ক্ষেত্রে বা AC কারেন্টের ক্ষেত্রে দেখো এক্স অক্ষ বরাবর সময়কে নিয়েছি আর ওয়াই অক্ষ বরাবর আমরা কারেন্টকে নিয়েছি বা তড়িৎ প্রবাহকে নিয়েছি। এক্ষেত্রে কি হবে? মাতলামো করবে, অর্থাৎ জিগজ্যাগ একটা বক্র পাবো। তাহলে তড়িৎ প্রবাহটা সময় অক্ষের সঙ্গে ঠিক এই গ্রাফ অনুসারে চলবে। দেখো বারবার বারবার কি হচ্ছে, তড়িৎ প্রবাহটা একবার পজিটিভ দিক, ওয়াই অক্ষের এটা যদি মূলবিন্দু হয় তাহলে এটা পজিটিভ দিক আর এটা নেগেটিভ দিক, তাহলে কি হচ্ছে দেখো গ্রাফটা, তড়িৎ প্রবাহটা সময়ের সঙ্গে একবার বাড়ছে আবার কমছে, একবার পজিটিভে যাচ্ছে একবার নেগেটিভে যাচ্ছে, তার মানে কি হচ্ছে বারবার দিক পরিবর্তন করছে। This is alternating current.